আব্বা। আসসালামু আলাইকুম, আমি এসে বলছি আবার লাফালাফি নিউজ থেকে। তো লাফালাফি নিউজ থেকে ধরু দাঁড়াও, হ্যাঁ লাফালাফি নিউজ থেকে আমি আবার এসে বলছি মিশকাতুল ইসলাম আপনাদের সাথে। আজকে ঈদের তৃতীয় দিন, তো আজকে আমরা কি করব না করব সবই আপনাদের দেখাবো। তো আমি এখন যাব দুপুরি, একটা বড় সংবাদ পেয়েছি যা যেখানে আমি নিউজ করতে এখন চলে যাচ্ছি। গাড়ি ঘোড়া পাচ্ছি না, আজকে অনেক বৃষ্টি তুফান, দেখি কোথাও গাড়ি ঘোড়া পাই। যদি এটাকে হেলিকপ্টার দিতে আরো ভালো হইতো। যাই হোক, পেয়েছি আমি একটু লিফটের জন্য। ভাই একটু ভাই আমি একটু সামনে যেতাম ভাই, একটু যাওয়া যাবো ভাই?
ও ভাই, আপনি লাফালাফি নিউজের মিশকাত ভাই না ভাই?
হ্যাঁ ভাই, আমার চিনছেন ভাই?
আরে ভাই আপনি উঠেন ভাই।
যাই হোক দর্শক আমাকে চিনেছে একজন আমার দর্শক, আমি খুবই খুশি যে আমার নিউজ দেখেছে ভাই। তাহলে ভাই ভাই আস্তে আস্তে যাবেন ভাই, একটু বাউলি বাউলি দিয়ে না ভাই, আমি ভাই আমার ভাই দুটা বাচ্চা আছে ভাই।
ঠিক আছে ভাই, আস্তে আস্তে যেতে বলুন। হ্যাঁ ভাইয়া, ভাই আপনি নিউজের ভাই সাংবাদিক, আপনার নিয়ে যাবো। ঠিক আছে ভাই, আপনি উঠেন ভাই, আপনি সুন্দরভাবে নিয়ে যাবো, সমস্যা নেই, উঠেন উঠেন উঠেন।
হ্যাঁ ওকে ওকে, একটা লোক পেয়ে গেলাম আমরা। তো আমি এখন উঠে চলে যাবো
A few inches later.
ভাই। একটু আসতে যান ভাই, আসতে ভাই, ও ভাই আসতে যান ভাই, ভাই ভাই বাউলি মারেন না ভাই, ভাই আমার দুটা বউ, ভাই আমার বউ আছে ভাই, দুটা বাচ্চা ভাই, ভাই আসতে যান ভাই, ভাই ও ভাই আসতে ভাই, ভাই ভাই না না ভাই, ও ভাই আল্লাহ আল্লাহ গো আব্বা।
ভাই টিকটক করে আমার বাইকে উঠলো, আবার চিক আমার বাইক নামে পড়লো ভাই, বুঝলাম না ভাই, বাইকে আমার বাইক আর উঠবেন না ভাইয়া।
হ্যাঁ ভাই ভাই রে দে মিয়া, মিয়া আপনি মিয়া এলে কাম করেন মিয়া, হ্যাঁ জীবনটা শেষ করে দিয়েছেন মিয়া, আমার দুইটা বাচ্চা মিয়া, আপনার কইলাম একটা বউ আছে মিয়া, আমারে মিয়া জীবনটা শেষ করে দিয়েছেন মিয়া। হ্যাঁ এইবার গাড়ি চালায় কেউ মিয়া? দেন মিয়া, দেন মিয়া, দেন মোবাইল দেন মিয়া, দেন।